RG Kar কাণ্ডের প্রবল অস্বস্তিতে রাজ্য সরকার। রাতের শহরে কর্মরত মহিলাদের সুরক্ষায় রাত্রি সাথী প্রকল্পের সূচনা করেছে রাজ্য সরকার। বিধানসভায় পাশ করা হয়েছে ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল। নবান্নের তরফে জানানো হয়েছে, সম্ভব হলে মহিলাদের রাতের শিফট থেকে অব্যাহতি দেওয়া হবে, যা নিয়ে তুমুল বিতর্ক ছড়িয়েছে মানুষের মধ্যে। মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় বলেন, যেখানে সম্ভব, যত দূর সম্ভব মহিলাদের নাইট ডিউটি থেকে স্পেয়ার করবার চেষ্টা হবে। মহিলারা যত কম সম্ভব বারো ঘন্টা ডিউটি করবে। তবে যারা রাতে কাজ করতে চায় তারা কাজ করতে পারবে। রাতে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য এই রাত্রির সাথী প্রকল্প চালু করা হয়েছে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের বিরোধিতা করেছেন নির্যাতিতার বাবা মা। নির্যাতিতার বাবা জানিয়েছেন, রাত দশটা থেকে এগারোটার সময় এমার্জেন্সি প্রয়োজন পড়লে কি মেয়েরা বাইরে যাবে না? তাহলে চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে থাকবে? ছেলে মেয়ের বৈষম্য উনি দেখিয়ে দিচ্ছেন, এটা অবশ্যই সরকারের অক্ষমতা। কেন মেয়েদের সুরক্ষা দিতে পারছেন না? দুর্নীতিগুলো সামনে আনার চেষ্টা করুন। নির্যাতিতার মা বলেন, ডাক্তারি পড়ুয়ারা ছেলে নাকি মেয়ে তা বিচার করা উচিত নয়। মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে, ছেলেরা চব্বিশ ঘন্টা ডিউটি করবে, এটা তো মেয়েদের আরও ছোট করা হচ্ছে, বৈষম্য করা হচ্ছে, মেয়েদের আরও হেনস্থা করা হচ্ছে এটার মাধ্যমে। এটা কেন হবে?